আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে প্লিজ মামুন ভাই তার ভুল অবশ্যই বুঝতে পেরেছে। কাকা আমাদের কথা বলবে, কিছু বলেন।
ওই হালার ঘরের হালা, মাইয়া লোহের লগে আকাম কুকাম করিয়া দুধ দিয়া গোসল করস না? দুধ দিয়া গোসল করলেই কি তোর সব কিছু সমাধান হয়ে যাইব? হালার পুহালা, এই এত দুধ পাইছস কই? হ্যাঁ, 1 কেজি দুধ আইনা আর 10 কেজি পানি মিশাইয়া দেখাইতাছস যে আমি দুধ দিয়া গোসল করি না? হালার পুহালা।
আর এসব আর এসব কাজ ভবিষ্যতে করবেন না।
নাম জানাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ বন্ধুরা।
হালার পোহালা দুধ দিয়া গোসল করে। ওরের পুত, আকাম কুকাম করিয়া মানে দুধ দিয়া গোসল করে না, মনে হলো দুধ দিয়া গোসল করলে আমি সব দলা হয়ে গেছি গা। সুরের নাম জানাই তো। ওই বেটা, দুধ দিয়ে হ্যাঁ আরো কিছু দিয়া গোসল করলেও সমাধান হইব না। একটা মেয়ের জীবন তুই নষ্ট করছস, এখন দুধ দিয়া গোসল করস না, এটা আমরা দেখাইতাছস। তুই ভালো হয়ে গেছস গা, আমরা কি এটা বিশ্বাস করবাম রে হালার পোহালা? হ্যাঁ? 1 কেজি দুধ আইনা 15 কেজি পানি মিশাইয়া দেয়া এক গোসল করে, কয় আমি দুধ দিয়া গোসল করি, আমি ভালা হয়ে গেছি গা। হৌরের পুত, হালার পু হালা। হালার পু হালা। আর ভবিষ্যতে এসব করিস না। আল্লাহর কাছে মাপ চা, আল্লাহর কাছে মাপ চা। দুধ দিয়া গোসল করলে কি তোরে সমাধান হয়ে যাবো গা? হ্যাঁ, আল্লাহর কাছে মাপ চা যে আমি এই জীবনে আর এইসব কাজ করুম না। বেত্তুমিজ কুনানকার। আর এসব কাজ করবে না, যা।
দাদা, মাফ করলেন, তোর মাফ করতাম না।
কাটতে দাও।